আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. আমি যারা আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাথে বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে। তো আজকে হচ্ছে আম্মু পিঠা বানাচ্ছিল, তো ভাবলাম ভিডিও করি। আর আমার ঠান্ডা লেগেছে তাই ভয়েসটা এরকম শোনাচ্ছে। সো আর যদি ভিডিওতে কোনো ভুল থাকে তো সেটা ক্ষমা দৃষ্টি সুন্দর দেখবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। আশা করি দেখতে দেখতে ভালো লাগবে এবং আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিবেন। সো এটা হচ্ছে গুড়। আমার কাছে এই গুড়টা খেতে এত ভালো লাগে কি বলবো, I like it. So আম্মু হচ্ছে ভালোভাবে এটা মেখে নিচ্ছে। এখন হচ্ছে গুড় দিয়ে দিচ্ছে, চাকু দিয়ে কেটে কেটে দিচ্ছে। এখন চুলা জ্বালাচ্ছে, পিঠা তো ভাজতে হবে এর জন্য। এই তো দেখুন, এখানে আমরা কিছু ইউজ করি নাই, যেমন অনেক কিছু থাকে না কর্নফ্লাওয়ার বা ফুলানোর জন্য, এগুলো কিছু ইউজ করি নাই। তাছাড়া অনেক ভালো মাশাআল্লাহ ফুলছিল অ্যান্ড অনেক নরম হয়েছিল। আম্মু আস্তে আস্তে করে সবগুলো পিঠা সুন্দরভাবে ভেজে নিচ্ছে। আর আম্মু সবসময় এই গ্লাসটা ইউজ করে এটার জন্য। এরকম আমাদের অনেকগুলো গ্লাস ছিল, তো আমি যখন ছোটো ছিলাম এটার মধ্যে চা খেতাম, অনেক ভালো লাগতো। অবশ্য আমি চা অনেক খাই, আমার অনেক ফেভারিট একটা ড্রিঙ্ক বলতে পারেন এটা। আমি একদম চা লাভার। তো এরকম করতে করতে আস্তে আস্তে সবগুলো পিঠে ভাজা হয়ে যাচ্ছে আমাদের। তো দেখতেই পাচ্ছেন পরে কিন্তু অনেকটাই ছিল, তো আম্মু এত বড় বড় ভাজতে ভাজতে ক্লান্ত হয়ে গেছিলো, ওই জন্য পরে ছোটো ছোটো করে ভেজে ফেলছিলো।
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, কোনো কিছু এক্সট্রা ফুরানো জিনিস ছাড়াই। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশেই থাকবেন এবং ভিডিওটি বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।